করতে হবে, আশীর্বাদ করতে হবে না?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ ভক্ত হয়েও আর সুস্থভাবে আইসো।
হ্যাঁ, ঠাকুমা যখন গীতা পড়বে ঠাকুমার একদম কাছে গিয়ে একবার শুশু করে দিও।
হরে কৃষ্ণ নাম করে।
ও তোমার একটা দাদা ভাই আছে কিন্তু, হ্যাঁ খুব দুষ্টু, যাবা না।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। সো শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। এখন বাজে সকাল 10:30টার কাছাকাছি। আমি যাচ্ছি ছোটো মার বাড়িতে। আর তোমাদের বলেছিলাম না যে আমার জায়ের স্বাদ, তো আজকেই সেই দিনটা। আজকে কিন্তু আর একটা দিনও আছে, আজকে শুভ রথযাত্রা। দুটো মানে অনুষ্ঠান একই দিনে পড়েছে।
কি হচ্ছে মেজো?
ঝুম্পা, আমার মাথার
চুলটা, চুল তো আমি বাঁধতে পারি না। মেজমা খেয়েছো? তোমরা খেয়েছো?
আমি
জনি খেয়েছে? তোজোর কাছে, তোজো জনির কাছে না?
হ্যাঁ হ্যাঁ,
একদিন খাইলে বারবার মনে থাকবো।
দাও না এই একটা কেরি প্যাকেট পাপড় রাখবো।
হ্যাঁ,
বড় একটা কেরি প্যাকেট নিয়ে
বড় একটা কেরি প্যাকেট, বড় একটা কেরি প্যাকেট দিতে বললো, পাপড় রাখবে। তুমি এত দেরি করলে কেন আসতে?
মাথা ঘোরাচ্ছে খুব,
তাই
খুব মাথা ঘোরাচ্ছে।
মাথা ঘোরাচ্ছে? তাহলে লো প্রেশার হয়ে গেছে।
লোকের সামনে গ্যাস
গ্যাস? তাহলে গ্যাসের ওষুধ খেয়েছো?
না, গ্যাসেরও তো নেই, পয়সার জন্য আনতে পারছে না।
ওই ছোট মাকে বলো গ্যাসের ওষুধ আছে, দেখো একটা দেবে, খেয়ে নাও খাওয়া দাওয়ার আগে।
এখানে জল কেন এত?
এখান দিয়ে যেতে পারবা না, ওই দিক দিয়ে যেতে হবে, এখানে জল। এ দেখো সব জলে জল হয়ে গেছে।
কিসের আওয়াজ হচ্ছে?
হ্যাঁ,
কিসের আওয়াজ হচ্ছে?
ওই যে পাম্পের জল পড়ে যাচ্ছে তাই।
তাও সুইচ অফ করে দে, সুইচ অফ করে দে।
করে দিয়েছে অফ সুইচ। এ দেখো জলে জল হয়ে গেছে। আমি আছি এখন মেজমার বাড়িতে, ছোট মার বাড়ি থেকে আবার মেজমার বাড়িতে আসলাম। এখন বাজে ঘড়িতে 10:30। 10:30টায় ছোট মা ফোন করলো যে শিগগিরই আসো, কোথায় খাবার দাবার হয়ে গেছে সকালে। কি রে তোজো, কি রে জনি, আয়, এখান দিয়ে যেতে পারবি না, ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। বাবা কাদা মাদা, বাবা ঠিক পার করে চলে গেল। আবার বলছে আমি ছেলে মেয়ে না। এবার আমি কি করে যাই? আমি ওই দিক দিয়ে ঘুরেই যাই, আমার দ্বারা সম্ভব না, শাড়ি পরে রয়েছে। ওষুধ খেয়েছো?
বসবো তো। এই রিয়া, তোমাদের গ্যাসের ওষুধ আছে? ওনাকে একটা গ্যাসের ওষুধ দেওয়ার জন্য বলতাম। মেজোমাকে গ্যাস হয়েছে তাই। অ্যাসেলা পার্টি নেই?
বসে পড়েছে সবাই খেতে, দেখতেই পাচ্ছ চারজন এখানে রয়েছে, মেজোমা, মামা, চাঁদু কাকা আর রয়েছে তোজোবাবু। তো সবাইকে খেতে দিয়ে দিই। আমি এখনো খাইনি, মাটা কেউই খায়নি, শুধু এটা হচ্ছে সবার ফার্স্ট। আর খাবারের মধ্যে ছিল লুচি আর আলুর তরকারি। তো সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে নিজেরাও বসবো। এখনো তো মানে চাকদা থেকে, মানে রিয়ার বাবা বাড়ি থেকে এখনো কোনো লোকজন আসেনি, আসলে তাদেরকেও খাইয়ে দেওয়া হবে, তারা রাস্তায় রয়েছে। তো চলো, আর ওদিকে মেজমা তো ওখানে হেল্প করছে, তার জন্য মেজমা এখন বসবে না। আর আমি এসে সবাইকে খেতে টেতে দিয়ে দিচ্ছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর আবার বাড়িতে যাব। গিয়ে আর কি চেঞ্জ করে আসতে হবে। এসে চেঞ্জ করে আসার আগে তোজোকে স্নান করাতে হবে। তোজোকে স্নান করিয়ে তারপর চেঞ্জ করব, না হলে তো একদম শাড়ি টাড়ি ভিজে একাকার হয়ে যাবে। চেঞ্জ করে নিয়ে তারপরে যাব রিয়ার ওখানে খাবার দাবার ওখানে একটু গুছাতে হবে ওইখানটা। তো চলো একটু একটু করে তোমরা দেখতে থাকো, একটা লাইক কমেন্ট করে দিও, ভালো ভালো কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? তোমরা কিন্তু এখন আমাকে কমেন্ট করছোই না সেই রকম ভাবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
হ্যাঁ, ও দাঁড়াও। স্যার ভালো হয়েছে রান্নাটা? এদিকে তাকান, ভালো হয়েছে রান্নাটা? কি আনবি? রেডি হয়ে গেছি একদম ফাইনালি, সেজে গুজে নিয়ে যাচ্ছি। এখানে দেখো আমার দুই মেয়ে, আমার যা, এখানে আমার পিসি বেরিয়ে পড়েছে রাস্তায়। ওই দিক দিয়ে যাচ্ছে, ওদিক দিয়ে সব হচ্ছে একটু জল টল রয়েছে কলপারে। এই যে আমার পিসি,
পিসি।
আমার পিঠ ঘেমে গেছে বলো, একটু মুছে দাও তো পিসি।
ও আপনাদের কোম্পানির জল কি হয়েছে
আমাদের কল আছে অনেকগুলো, কিন্তু জলের অভাব।
জলের?
এই যে আমাদের দিদি ভাই, তোমরা সবাই চেনো।
হ্যাঁ, দিদিভাইকে সবাই চেনে, দুই মেয়েকেও সবাই চেনে।
এই যে আমার দুই মেয়ে, এই যে ছোট মেয়ে আমার থেকে লম্বা মেয়েগুলো। এই যে এটার জন্য ছেলে খুঁজছি, বিয়ে দিয়ে দেবো, ভালো ছেলে পেলে বলো তো।
হ্যালো,
বাপি আসো তুমি তাড়াতাড়ি।
মামি গুছাবে, পায়েস মামি রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো মার বাড়িতে এসে দেখলাম টুসি সব গোছানো শুরু করে দিয়েছে। এই থালাটা মা সাজিয়েছে, তো দেখো কত সুন্দর সাজিয়েছে মা। তো আমি এখন নিয়ে যাচ্ছি ওকে আর কি যেখানে বসে স্বাদ খাওয়ানো হবে সেই জায়গায়। তো চলো, আর এখানে দেখো ফুল টুল দিয়ে আর কি সাজানো হবে, তো সেই জন্য আর কি এখানে আগে থাকতে থালাটা দিয়ে এবার সাজানো হবে।
আমাদের টুসিরানি সব গুছাচ্ছে, I mean সাজাচ্ছে। আর এই যে গোলাপ, গোলাপ দিয়েও এখন সাজানো হবে।
হ্যাঁ হ্যাঁ।
নিচু হয়ে করতে হবে না, হাত জোর করে করো সবাইকে, তাহলেই হবে।
নিচু হয়ে করতে হবে না,
তোমরা হয়তো আমার যাকে দেখে ভাবছো যে এরকম করে শাড়ি কেন পরেছে। অ্যাকচুয়ালি আমাদের মধ্যে আছে এক কাপড়ে স্বাদ খেতে হয়, মানে সায়া ব্লাউজ কিছুই থাকবে না, ওই একটা কাপড় পুরো জড়িয়ে নিয়ে বসে স্বাদ খেয়ে উঠতে হবে, এই আর কি নিয়ম। আমিও করেছিলাম তাই, তো ওই জন্য ওইরকম ভাবে পেঁচিয়ে টেঁচিয়ে শাড়িটা পরেছে। আর ফার্স্টে দেখো পেঁচিয়ে এমন করে টাইট হয়ে গেছে পেঁচানো, ও বসতেও অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, কষ্ট মষ্ট করে বসেছে বেচারি। আমি জানি একমাত্র এই সময় কষ্ট করে বসার জ্বালাটা কি। তো যাই হোক, চলো দেখতে থাকো। সবাই মিলে এখন আশীর্বাদ করবো ধান দুব্য দিয়ে।
দাও দাও, তুমি দাও আগে।
আশীর্বাদ করা, আরে এটা আশীর্বাদ রিয়া। মুড়া দিলাম, মাছ দিলাম, মিষ্টি দিলাম তোমায়, পোড়া যদি না হয় মা দেখবা তখন কি করি, বুঝলা?
এটা মাইক দিলে তো ভালো হতো।
একদম হা নার্সিং হোমে রাখাই আমু।
হ্যাঁ হ্যাঁ,
মুড়াটা ওর দিকে তাকাবে দে, উল্টা দিকে দিয়েছিস কেন?
ও মা ঘুরিয়ে দাও তো মুড়োটা, একটু হাওয়া দে ওকে।
ওর দিকে তাকাবে দে মুড়াটা। ওরিয়া হাস, একটু হাস, ওরিয়া একটু হাস।
এখন হাসি বেরোচ্ছে না গরমে।
কেন কেন সোনা বাবা?
না এবার কে দেবে?
ওই তো ইয়ে,
আচ্ছা মা দাও, দাও দাও দাও, পাঁচটা আয় দিয়ে দাও, তারপর যে দেবে দেবে, না দেবে ছেড়ে দাও, ওকে ও কষ্ট পাচ্ছে খুব।
গরমের মধ্যে না গরম লাগছে।
পাঁচজন একসাথে ধরে নিয়ে আশীর্বাদ করলেও তো হতো, তাই না বলো?
হ্যাঁ সেটাও তো হয়।
তো তাই তাড়াতাড়ি হয়ে যেত।
না অত শর্টকাটে দরকার নেই, কষ্ট পাক একটু, সারা জীবন তো এখন বাচ্চা নিয়ে কষ্ট করতেই হবে, আর ডাক্তারের কাছে যেতে হবে।
এই রাজাদের রাজা রানীর পাশে একজন হাওয়া নিয়ে দাঁড়ায় না। তুই কোথায় হাওয়া দিচ্ছিস? ওকে একটু সামনে গিয়ে বস।
দাঁড়াও,
ধান দুব্বো দিচ্ছে না সেই জন্য।
বৌমা চারজন,
না না, আমি দেবো না। আমার এখন আমি যেখানে বসেছি এখান থেকে নামতে গেলে আমার অনেক সমস্যা হচ্ছে, এইসব হয়েছে না, আমি নামতে পারবো
তাহলে দাও,
না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
না।
যাও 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 যাও।
এই তো তুমি দাও না, সব গুরুজনরাই দিক আগে।
ব্যান্ডেড ব্যান্ডেড করে আমার পায়ের
বৌমাও দেবা, ও দেবে, ব্যাস হয়ে যাবে।
ও এদিক তালি হবে।
এ আবার আমাকে দিতে হবে নাকি?
আমার ছেলে ছোট করে আছে, দিয়ে দিই হলো।
ধূপকাঠি
আমার তুই গেলে প্যা করবে।
এই তো ছোট্ট চুমুন, এই তো ছোট্ট চুমুন।
শর্ত একটু বসতে দে তো।
হ্যাঁ,
ও বৌমা তো দেখবে।
না না না, তুমি বসো, কোনো ব্যাপার না, আমি ঠিক সাইড দিয়ে দেখে নেবো।
ওরিয়া একটু হাস মা।
দেখছি একটু
তুমি এটা এসি দিতে পারতো তাহলে হাসতো।
এসি
বা হাত দিয়ে দিলা কেন? আমরা তো ওকে ডান হাত দিয়ে দিতে পারি।
দাও দাও, তোমার যেমন খুশি, তোমার যেমন খুশি দাও না।
আমি বা হাত দিয়ে সব সময় সবাই পায়েস ফায়েস খাওয়া হয় না?
না তুলবে তো আগে।
আরে পাঁচজন না তিনজন আছে, পাঁচজন তুমি একজন দাও, ঝুম্পা একজন দিয়ে দে, তাহলে
তোর মা তো দেখি ওইটা সঙ্গে সঙ্গে টানে কেন রে? হ্যাঁ কি ওটা সঙ্গে সঙ্গে টানো কেন?
পায়েস ফায়েস খাওয়া
খাওয়াবা।
এই ঝুম্পা যাও।
আর কি হয়ে গেছে চারজন?
হ্যাঁ চারজন হয়, চার। রিয়া এই না আসো। এই ঝুম্পা যাও।
ওইখান থেকে একটু ধান দুব্বা নে, মাথায় দিয়ে দে। যা।
হ্যাঁ সে কোথায় সে রেখেছিস কোথায়?
কি
কিসের মধ্যে রাখ? এটার মধ্যে রেখেছিস বলিস না।
কি আছে?
না না, ওইগুলো তোমাদের বলা হয়ে গেছে, সকালবেলা ফোন করে পাও নাই।
মা গো একটু
কোনটা তুলবা দেখি, দেখি আমাদের
তোলো না, বড় বড় সব আছে, যেটা খুশি সেটা তোলো। বড় খাও বড় তোলো, ছোট খাও ছোট তোলো, যেটা খুশি সেটা তোলো।
মাথা ঠান্ডা করে নাও।
মাথা পরে চুলকাস আগে তো।
চা হওয়ার।
করবে তোলো। যা হবার হয়ে গেছে, চিন্তা করে কোনো লাভ নেই, তাই না?
আরে চিন্তা কি
হ্যাঁ
চিন্তা কি, যা হওয়ার হয়ে।
করবো, এখনো বেরোয়নি তো, দাঁড়া
তাহলে
যা হয় পেটে হয়ে গেছে।
বেরোক আগে।
হ্যাঁ তাহলে
হ্যাঁ
এই বলছি কি নোড়াটা একটু দে কোলে।
হ্যাঁ, নোড়া নিয়ে তোলে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আঁচলে করে কোলে নিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
ওই আঁচলে নেবে, আঁচলেই কোলে, আঁচলে আঁচল বাদ
আরে ঠাকুর না কেন নতুন কাপড় ঠাকুমা দেবে, আমি দেবো না তো, আমি ধরলে কখনোই ধরে নি ঠাকুর।
দাও, তুমি দাও, জয়ন্তীকে ডাকি।
জয়ন্তীকে ডেকে নতুন কাপড় দে, তোয়াল আনতে বল।
হ্যাঁ হ্যাঁ,
গামলাগুলো
দিয়ে পায়ের পা দিয়ে
দেখো
পায়েসে থালাটা সরা।
হ্যাঁ করে না,
আঁচলের মধ্যে নেবে, আঁচলে নেবে না কোলে নেবে?
হ্যাঁ
কোলে কোলে
কোলে নেবে।
বুঝতে পেরেছো?
ঠিক করে নাও, তোয়ালে টোয়ালে জড়িয়ে নিলে হিসু করে দেবে আবার।
ঠিক করে বসে দাও। ধরো।
একটু কোলের মধ্যে নিয়ে একটু তোলো।
এটা করে নাও।
নিয়েছি।
আরে নিয়ে এখনকার বউরা কি?
না না, এতগুলো ঠাকুমা ও কতক্ষণ নেবে, ওর জন্য আগেই দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি
ও সোনা রে সোনা।
এবার ঠাকুমার আদর করো তাহলেই হবে।
ধরো ধরো ধরো।
হ্যাঁ
হ্যাঁ
তোমরাই মানুষ করবা, ও আর কি মানুষ করবে?
করে না ঠাকুমা নাও।
এই তো ঠাকুমা নিচে
দিদা ঠাকুমা, দিদা কোলে দাও, দিদার কোলে দাও।
তাহলে বুঝতেই পারছিস তোরে
এই রীতা দেবীর কোলে দাও, সুন্দরীর কোলে দাও।
তোরে যা বানাবো আমি তক্তা পিঠা করবো,
দাও সুন্দরী কোলে দাও।
এই এক হাতে কোলে, এটা কেমন কোলে নেওয়া?
মেয়ে হলেই হয়। হ্যাঁ
হ্যাঁ এই সুন্দরী ভালো করে আদর করো, কোলে নাও।
ভালো করে নাও কোলে। কত সুন্দর করে নিছি।
রিয়া তোমার মা তাকে তুলছে।
ভালোভাবে হোক।
হ্যাঁ এইটাই ইয়ে করতে হবে, আশীর্বাদ করতে হবে না?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ ভক্ত হয়েও আর সুস্থভাবে আইসো।
হ্যাঁ, ঠাকুমা যখন গীতা পড়বে ঠাকুমার একদম কাছে গিয়ে একবার শুশু করে দিও।
হরে কৃষ্ণ নাম কইরো।
এরকমই তো করে বাচ্চা কাচ্চা।
দাও মামি।
হ্যাঁ দাও।
মামি না, জেম্মা।
জেম্মা জেম্মা, এই যে মামি কই গেল?
এবার কি করবে বন্ধু বান্ধব এবার খাবে নাকি?
এই দিদার কোলে দাও।
হ্যাঁ ওই ওই দিদার কোলে ও দাও।
একটা চামচ দাও।
আমার অসুবিধা নেই, আমি একদম প্রথম থেকেই অনেক করেছি,
হ্যাঁ, তোমার প্র্যাকটিস হয়ে গেছে।
চামচ দাও।
সমস্যা নেই।
আগে পায়েস মুখে দেবে।
এবার জেঠিমুনি নাও তো।
ওরে বাবালি, ওলে চোনা আমার, ও চোনা কাঁদে না। ভিডিও করো, ভিডিও করো, আমার ভিডিও করো।
শাড়ি ধরো, ওই ধূপকাঠি দোকানে শাড়ি ধরো।
হ্যাঁ হ্যাঁ,
জেম্মা কোলে নিয়েছে।
ও তুমি তোমার দিকে তাকাচ্ছ কেন?
ছাড়ো। ও সোনা কাঁদে না, ও তোমার একটা দাদা ভাই আছে কিন্তু, হ্যাঁ খুব দুষ্টু, যাবা না। এই তো আমাদের সোনা পুচকু আগে থাকতেই কোলের মধ্যে নাচানাচি করছে।
না, এবার ওকে খেতে দাও।
আর হচ্ছে এই দুজনা বাচ্চা পাশে বসবে, তোজো ও বসবে।
কেন তোমাদের কি তোজো তোজো
ওর মুখ তো সবসময় রসগোল্লা
ঘুমায় গেল এখন।
এবার কাকিয়া তোকে খাইয়ে দিয়ে তারপরে শুরু করবে। ব্যাস কমপ্লিট। এবার উঠে পড়ো, তুমি উঠে পড়ো।
এক এক সময় ফোনে ওর ছবি ছাড়ে কি মানে পোস্ট গুলো দেয় না, আমার সোনাটা হাসে,
এই ও কিন্তু চুপচাপ রয়েছে। মা কই, বাবা কই? তোমাকে ছেড়ে খেয়ে নিয়েছে, তোমাকে ছেড়ে।
আর সোনা আর আমাকে একটা ভালো করে ছবি তোলো তো।
এই আজকে তো হরিদার ওখানে হালখাতা আছে।
এইটা কে এখানে বসে আছে? এটা কে?
এই ঝুম্পা, আমার বাবাকে আর আমাকে একটা ভালো করে ছবি তোলো তো।
গরম লাগছে? এবার যেন মিমিটা একটু শান্ত রয়েছে,
মেয়েটা শান্ত হয়েছে।
শান্ত হয়ে গেছে বলো। হ্যাঁ
আগে ছোট ছিল, এখন বড় হয়েছে।
আমি আছি তোর জন্য। তোজো আমাকে ছেড়ে বসেছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে ছেড়ে কেন বসেছিস তুই? আমার কষ্ট হচ্ছে।
তোমরা তো দেখলে তোমাদের দাদা ভাই বাপি সব আগে বসেছে, আর আমি, তোজো, মা, হচ্ছে বোন সব পরে বসলাম।
হ্যাঁ
আর ওদিকে সবার এখনো খাওয়া দাওয়া হয়নি, ওরাও খাবে। এখানে দিয়েছিল ভাত, সাদা ভাত, তার সাথে দিয়েছিল মাছের মুড়োর ডাল, চিপস, তারপর দিয়েছিল পটল চিংড়ি, পটল চিংড়ির পর ছিল বাটা মাছের ঝাল, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে, তারপরে ছিল কাতলা মাছের ঝাল, তারপর ছিল চাটনি, মিষ্টি, চাটনি পাঁপড়, তার সাথে ছিল রসগোল্লা আর সন্দেশ। রসগোল্লা আমি যেহেতু খাইনি ওই জন্য রসগোল্লাটা নিইনি। আর লাস্টে ছিল দই আর একটা করে হজমোলার প্যাকেট। তো চলো এরপর চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে মা বোন সবাই রেস্ট নিচ্ছিল, আমি আবার গেছিলাম ছাদে একটু রিল ভিডিও করার জন্য। তারপর মা বোন মা তো নিচে শুয়েছিল আর বোন আমার সাথে ছাদেই ছিল। তারপর চলে গেল আবার হচ্ছে দেরি হয়ে যাচ্ছে বলে বাড়ি। মা বোন হচ্ছে চলে গেল তাড়াতাড়ি এই কারণে, কারণ বাবাও চলে আসবে। বাবা এখানে আসেনি, বাবার আর এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো বাবা ওইখানে গেছিলো আর মা বোন আমাদের বাড়িতে এসেছিলো। তো চলো এই যে দেখো আমি ছাদে রিল ভিডিও করছি। আমি মানে এত অ্যাক্টিং এর মধ্যে ঢুকে গেছি, অ্যাক্টিংটাকে আর কি সত্যি দেখানোর জন্য কি করছি দেখো, আমার জাস্ট হাসি লাগছে। আমি যখন ভিডিওটা এডিট করছি মানে এখন, তাই ভাবছি যে কি এক্সপ্রেশন দিয়েছিলাম মুখের, বাপরে বাপ। তো যাই হোক, এখানে হচ্ছে সিমি একটু ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল। তো আমরা ভিডিও টিডিও করে রিল ভিডিও করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আবার চলে গেছিলাম মেলায় আর কি, রথের মেলা বুঝতেই পারছো, আজকে ফার্স্ট দিন রথের দড়ি টানতে হবে। তো যাই হোক, রথের দড়ি টানতে হবে বলেই হচ্ছে মেলায় যাবো বলেই সবাইকে নিয়ে একবারে বেরিয়েছিলাম। আর ওইদিকে পিসি বললো যে আমিও বাড়ি চলে যাব, মিমি সিমি দিদিভাই ওরাও বাড়ি চলে যাবে। ওই জন্য ওরা বললো যে আমরা যখন বেরিয়ে যাব তাহলে আমাদের সাথে একবারে চলো, আমরাও একটু রথ আর কি রথে জগন্নাথ দেখে মেলায় ঘুরে তারপর চলে যাই। তাই ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে। আর আমার যেতে ইচ্ছা করছিল সত্যি কথা বলতে, আর এনার্জি ছিল না, সারাদিন এদিক ওদিক এদিক ওদিক করে এনার্জি লস হয়ে গেছে। তো তাও তোজোর জন্য, তোজো বারবার বলে আছে যে চলো মা চলো মা, তার মধ্যে বাপিও বারবার বলছিল যে যেও, হচ্ছে রথ আসবে, জগন্নাথ আসবে, আজকের দিনটা যেও। তো ওই জন্য আমি আরো গেলাম সবার রিকোয়েস্টের জন্য। তো চলো,
শম্পা আসছে,
একটা বাদ হয়ে গেছে শম্পা
আসবে ও।
তো ওরা যাওয়ার পর বোনও চলে এসেছিলো দেখো। এবার আবার মেলার মধ্যে যাচ্ছি বোনকে নিয়ে, এইবার মেলার মধ্যে গিয়ে একটু ভিডিওটা শুট করব। তার আগে খালি মানে ফোন ছাড়াই গিয়ে ঘুরে এসেছিলাম।
বাবা ওর ভেতরে ঢোকা।
হুম, হ্যাঁ,
দেখ সব চেনা চেনা, জামা চাইছে আমার।
চপ।
ভয় নেই, চুপ করে বসবা, ভয় নেই, নো ভয়।
এই তো
জমে গেছে। হ্যাঁ, কথা বলছে।
মেলা থেকে ঘুরে তারপর চলে গেছিলাম বাড়িতে। তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, মেলা পর্যন্তই এন্ড করে দিয়েছিলাম। তো চলো আজকের মতন এখানে এন্ড, আবার দেখা হবে অন্য আরেকদিন আরও একটা ভিডিওর সাথে। মানে মাঝে দুদিন ভিডিও ছিল, সেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। সে ভিডিও দুটো রয়েছে, সেই দুটো শেয়ার করব, তারপর কন্টিনিউ আবার ভিডিও করব, ঠিক আছে? তো চলো আজকের মতন এইটুকুই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, ঠিক আছে? চলো, গুড নাইট।